এই যে ফারুকের আজকে ওর উপদেষ্টা চলে গেছে, আজকে ওর উপদেষ্টা চলে ওই জায়গায় মাহতাব স্যারকে দিয়েছে। ওর চলে যাওয়ার পেছনে যে কারণগুলো দিয়েছে, 5টা না 6টা কারণ দেখলাম। এক নাম্বারে কারণ ওর বউ। ওর বউ কেন মজিবের স্ত্রীর চরিত্রে কেন অভিনয় করতে গেল, এটা প্রথম কারণ দেখিয়েছে ওনাকে তাড়িয়ে দেওয়ার জন্য। দ্বিতীয় নম্বরে সমকামিতা, ও প্রমোট করতো যে পুরুষে পুরুষে বিয়ে হোক। 3 নম্বরে ও একটা সিনেমা বানিয়েছিল থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এখানে এই পরকীয়া প্রেম উৎসাহ দেয়, কি করে পরকীয়া প্রেম করা যায়। এই সমস্ত মানুষগুলোকে আপনি এক কাজ করেন, আপনার স্ত্রী স্বামী এখন ইসলামের দিকে ঝোঁকেন, কারণ আপনার কপালে আগুন লেগেছেই তো এই কারণে। আপনি ইসলামের বাইরে চলে যাচ্ছিলেন, এখন এদিকে আসেন, উৎসাহ দেন, একটু দিন মেনে চলেন, পরবর্তীতে যদি জাতি চায় আপনাকে আবার এই জায়গায় নিয়ে আসবে।
আজ কথা বলবো আমাদের কুষ্টিয়ার আমির হামজা এবং জামাতের কিছু চিহ্নিত বক্তাকে নিয়ে, যারা জামাতের নাম ভাঙ্গায়া বিভিন্ন বিপ্লবী বক্তব্য দিয়ে হাজার হাজার টাকা পকেটে ভরছে, এই কিছু বক্তা নিয়ে কথা বলবো। তারা ওয়াজ মাহফিলকে, তাফসির মাহফিলের আসরটাকে একটি রাজনৈতিক মঞ্চ বানিয়ে ছেড়েছেন। আমির হামজা ভাই সম্পর্কে বলবো, আপনারা দেখেছেন যে আমাদের কওমি থেকে একজন জামাতে যোগ দিয়ে রোকন হয়েছেন, তিনিও লিখেছেন যে আমির হামজা ভাই আগে আলোচনায় যে কোরআন হাদিসের একটা বিশাল গভীর আলোচনা করতেন, জ্ঞানগর্ভ আলোচনা করতেন, এখন তাই নাই। এখন তিনি ফেসবুকের মধ্যে কখন কি ঘটনা ঘটছে এইগুলো নিয়ে আলোচনা করছেন, যার কারণে অনেকেই তার আলোচনা নিয়ে প্রশ্ন তুলছেন। প্রিয় আমির হামজা ভাইকে বলবো, ভাই আপনার পাশে দু পাঁচটা চাটুকর আছে যারা সবসময় আপনাকে এইরকম মনে হয়তো বা পাম দিচ্ছে, এই আলোচনা করলে ভাইরাল হবে। আপনার তো ভাইরাল হওয়ার দরকার নেই, আপনি তো এমনিই ভাইরাল। অতএব আপনি আলোচনাগুলো আরও ভালো বাড়ান। অন্যান্য গতানুগতিক আমাদের মতন এই ডাইনকি মার্খা বক্তার মতন খালি ফেসবুক নিয়ে পড়ে থাকেন না। এটা আমার কথা না, জামাতের ভালো ভালো যারা ভাই আছে তারা কমেন্ট করেছেন, আমি আপনাকে স্মরণ করে দিলাম। আমার এই বক্তব্য যদি শুনেন তাই আমি আশা রাখবো যে আপনি আরও ভালো স্টার্টিং করেন। দরকার হয় মাহফিল দু একটা কমা দেন, দিনে একটা করে মাহফিল করেন, পড়াশোনা করেন। আল্লামা সাইদি যেরকম পড়াশোনা করেছেন সেইভাবে পড়াশোনা করে আপনি আলোচনা করেন। দুই নাম্বার কথা হচ্ছে, এই যে জামাতের নাম ভাঙ্গায়া কিছু লোক তাফসির মান, প্রধান মুফাসসির তো তাফসিরের কিছু নেই, শুধু 3 মিনিট পর পর একটি দলকে কেন্দ্র করে বা একজন নেতাকে নাম করে প্রথমেই কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকু, এই যে শুরু করে দিচ্ছে। এতে আওয়ামী লীগের লোকজন কী করছে তা জানেনি, কিন্তু আমাদের জামাতের নূর মোহাম্মদ ভাইয়ের ওয়াল থেকে আমি বলছি, তার ফেসবুক পেজে লেখছেন, আমি হুবহু পড়তেছি, নূর মোহাম্মদ ভাইয়ের ওয়াল থেকে আমি বলছি, প্রতিদিন রাতে তাফসির মাহফিলে যাচ্ছি, বক্তারা যেভাবে জামাতের পক্ষে আগুন ঝরা রাজনৈতিক বক্তব্য দিচ্ছে তাতে নিজেই অবাক হচ্ছি। গাছের ডালে কাক, আমি তো অবাক, বুঝতে পারি না তাফসির মাহফিল নাকি রাজনৈতিক সমাবেশে এসেছি। সাংগঠনিক নেতৃবৃন্দকেও এমন ঝাঁঝালো ভাষায় বক্তব্য দিতে শুনিনি। মাহফিলে কোনো দলের নাম উল্লেখ করে রাজনৈতিক বক্তব্য দেওয়া একটা অশোভন, অপরিণামদর্শী, অভদ্রোচিত কাজ। এগুলো কোনো আউটপুট নাই।
এগুলোর কোনো আউটপুট নাই, বরং ময়দানে নেগেটিভ ইমপ্রেশন ছড়িয়ে যায়। রাজনৈতিক নেতা আর মুফাসসিরে কোরআন একই ভাষা ব্যবহার করলে আশাহত হই। এসব খুবই খেলো আচরণ। আমার জানা মতে ওয়াজের ময়দানে এভাবে রাজনৈতিক স্টান্টবাজি করার কোনো সাংগঠনিক নির্দেশনা নাই। এগুলো তেলবাজি, অধিক দাওয়াত পাওয়ার কৌশল আর তাফসির করতে না পারার অযোগ্যতা ঢাকার চাদর। কোরআনের মাহফিলকে কোরআনিক পরিবেশে রাখুন, মাত্রাতিরিক্ত জোশ দেখাবেন না প্লিজ। অতএব আজকে যারা এই তাফসির মাহফিলে হাজার হাজার টাকা দিয়ে দাওয়াত করে আনা হয়, আর এসেই আপনি রাজনৈতিক বক্তব্য দেন, কোরআন হাদিসের কোনো কথা নেই, এ কথা ও কথা, এ গান সে গান, দু পাঁচটা গান টান গায়ে বাস তাফসির মাহফিল হয়ে গেল, প্রধান মুফাসসির। এই সমস্ত ভাওতাবাজি বাদ দিয়ে আল্লামা সাইদির আদর্শ ধারণ করে মুফাসসির কেরাম কথা বলা শুরু করেন। না হলে জনগণ এরম করতে থাকলে 10-12 দিন পরে ওই যে আর কিছুদিন যাওয়ার পরে দেখবেন জনগণ পিটানি শুরু করে দিবে, মানছে। এর আগে পিটাতো না, বক্তাকে ধরে মারতে যাইতো, আবার এরকম শুরু করে দিবে। এই জন্য বক্তব্য এই গরম বক্তব্য দেওয়ার দরকার আছে। রাজনৈতিক বক্তব্য সমাবেশে গিয়ে এই বক্তব্য দেন, ওয়াজ মাহফিলে ওয়াজ করেন।